টেস্টি টেস্টি টেস্টি, ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। বাগানে অনেক কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কিন্তু কুমড়োর দানা দেওয়ার সঙ্গে সঙ্গে কাঠবিড়ালি বাবু অনেক বীজ খেয়ে গেছে। একটা দুটো গাছই মাত্র রয়ে গেছিলো, তার থেকে হয়েছে এই যে দুটো একটা কুমড়ো। এবার কাঠবিড়ালি বা ইঁদুর সবাই মিলে এ দেখো অ্যাটাক করেছে, খুঁড়ে খুঁড়ে সব খেয়ে নিচ্ছে। এখানে আছে আমার এক দাতা বাবু, সে গাছের কুমড়ো পাকতেই দেয়নি, তাদের নিজেদের গাছের কুমড়ো
দাও ওটা নিয়ে যাও।
আমি তো এখন নেবো না, তো দশ বছর পরে।
পাকার আগেই তুলে নিয়ে বড়মাকে দিতে চলে এসেছে। মাকে বলেছে কিপটে, তাই আমি তার কাছে আগে পাকা কুমড়োর এক পিস পাঠিয়ে দিলাম, মাকে দিয়াই। কুমড়ো পুঁইশাক আলুর নিরামিষ খুবই প্রিয় আমার, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আলুগুলোকে ছেড়ে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এবার কুমড়োগুলো দিয়ে বেশ খানিক সময় রান্না করে নেব। বাড়ির যে কোনো সবজি খাওয়ার মজাটাই আলাদা। দেখো কেমন সবুজত্ব, কত সুন্দর লাগছে দেখতে। কুমড়োটা সত্যি এত আঠালো, এত ভালো লাগছে খেতে। বেশ খানিক সময় ধরে নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে এবার একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ওটাকে নাড়িয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার একটু ঢাকা বসিয়ে দেবো। শুধু তো ডাঁটাগুলো দিয়েছি, এবার শাকগুলোর পালা রইল। এবার শাকগুলো দিয়ে আবার একটু ঢেকে দিতে হবে। এই সবজিটা খুব বেশি সময় জাল দেওয়া যায় না, অল্প জালেই রান্না করতে, বেশি জাল দিলে স্বাদটা হারিয়ে যায়। খুবই অল্প সময় ঢাকা বসিয়ে তুলে নিয়ে ওটাকে বেশ খানিক সময় ধরে এবার নাড়তে থাকতে হবে। এই নাড়ার টাইমটাই সবজির খুব উপযুক্ত সময়। এই সময়টা নেড়ে দিলে খুবই ভালো হয়। সবজি খুব গলে যাওয়ার পরে যদি নাড়া হয় সবজি, সেই স্বাদ আর হয় না। এই সবজিতে অনেকে দু চার দানা চিনি ফেলে দেয়, কিন্তু আমার সবজিতে চিনি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। কুমড়ো এতই মিষ্টি যে এমনিতেই সবজিতে স্বাদ হয়ে গেছে। রান্না আমার হলো শেষ, খেলেই হবে বেশ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।